ইরান পরমাণু অস্ত্র তৈরি করা খুব কাছাকাছি পৌঁছে গেছে এমন দাবি করে ইরানে শুক্রবার ভোরে ইসরায়েল হামলা পরিচালনা করে। জবাবে ইসরায়েলে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরানও। শুরু হয় সংঘাত, যা চলছে এখনও। এ যুদ্ধে এখন পর্যন্ত প্রায় 240 জনের বেশি ইরানি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে অন্তত 24 জন নিহত হয়েছে। ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলের আস্থার দুর্গে ফাটলও ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডেকয় কৌশল ও ব্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ঢাল। তেহরান শুধু শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে চমকে দেয়নি, বরং আঘাত এনেছে প্রযুক্তিগত দম্ভের মূল কেন্দ্রেও। ইরান একসঙ্গে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলেছে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল সাধারণত দুটি করে ইন্টারসেপ্টর মিসাইল ছোড়ে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ঠেকাতে শুধু দুটি করে ইন্টারসেপ্টর মিসাইল ছোড়ে। তবে ইন্টারসেপ্টরের ক্ষেপণাস্ত্রের সংখ্যাও কিন্তু সীমিত, ফলে ইরানের অতিরিক্ত হামলার চাপ সহজেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ফেলতে সক্ষম হচ্ছে। এছাড়া ইরান ফাতা 2 নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্র হাইপারসনিক গ্লাইড ভেহিকল যুক্ত থাকে, যা শব্দের চেয়ে 5 গুণ গতিতে চলে এবং চলার পথে বারবার দিক বদলায়, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে পড়ে। ইরানের হোবেজে ক্রুজ মিসাইল তুলনামূলকভাবে ধীরে চলে, কিন্তু নিচু দিয়ে নির্বাচনে এগিয়ে যায়, ঠিক পাইলটবিহীন বিমানের মতো। এই নিচু পথ ব্যবহার করে তারা রাডার ফাঁকি দেয়, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে সহজে শনাক্ত করতে পারে না। ইসরায়েলি বিশেষজ্ঞদের ধারণা, গত কয়েকদিন ধরে ইরানে ছোড়া ক্ষেপণাস্ত্রের প্রায় এক তৃতীয়াংশ ধ্বংস করেছে ইসরায়েল। এটা ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে ইরানের হামলায় উঠে এসেছে এর ভিন্ন চিত্র। মঙ্গলবার ইরান দাবি করেছে ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা গোয়েন্দা কেন্দ্রে আঘাত করেছে তারা। এর মাধ্যমে ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমও ভেদ করতে সক্ষম হয়েছে ইরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্তম্ভ এই আয়রন ডোম। এটি অনেকের কাছে ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা বলে পরিচিত। এটি মূলত নিকট পাল্লার রকেট ও ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করার জন্য তৈরি একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের দাবি, এটি 90% সফল। 2011 সালে এই ব্যবস্থাকে সক্রিয় করা হয়, তবে এর পরিকল্পনা উন্নয়ন শুরু হয়েছিল 2006 সালে। হিজবুল্লাহ রকেট হামলা প্রতিহত করতেই আয়রন ডোম তৈরি করা হয়। তবে এই যুদ্ধে আয়রন ডোমও সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে ইরান যেভাবে যে কৌশলে তারা হামলা করছে, বিশেষ করে হাইপারসনিক প্রযুক্তি তারা ব্যবহার করছে, ডেকয় কৌশল ব্যবহার করছে এবং ব্যারেজ, এই তিনটা কৌশল অবলম্বন করার মাধ্যমে ইতোমধ্যে ইসরায়েলকে তারা ব্যতিব্যস্ত রেখেছে এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বুঝ ভেদ করে তারা ইসরায়েলের অভ্যন্তরে তাণ্ডব লীলা বয়ে দিতে সক্ষম হয়েছে। ইসরায়েল যতই দাবি করুক যে তারা সফল এবং তারা প্রতিরোধ করতে সক্ষম হয়েছে, তারা এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে পেরেছে, কিন্তু এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং মিথ্যা ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। কারণ ইসরায়েলের অভ্যন্তরে যে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে তেল আবিব এবং হাইফা, তাতে মনে হচ্ছে যে এই দুইটা রাষ্ট্র, এই দুইটা শহর যেন ইতিমধ্যে গাজা উপত্যকায় পরিণত হয়েছে, যার কারণে ইসরায়েল সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ইরানের এই কৌশলের কাছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.